সকাল সকাল দুই বোন মিলে রেডি হয়ে বেড়াতে চলে গেল। আর এদিক দিয়ে আজান শোনার তো ভীষণ মন খারাপ, কারণ তার আপুরা চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 10টার মতো। আর এদিকে এই তো তারা দুই বোন নাস্তা করে এখন রেডি হয়ে নিয়েছে, তারা এখন বেড়াতে যাবে। আর সবাই তো জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমার ছোট বোন আসছে গ্রাম থেকে। তো ও হচ্ছে আজকে যেহেতু ঢাকায় আসছে, ওর ভাসুরের বাসায় যাবে, আজকে ওখানেই হয়তো থাকবে, সন্ধ্যায় হচ্ছে বাসায় আসবে আর কি। তো ও হচ্ছে ওর সাথে করে তো মারিয়াকেও নিয়ে যাচ্ছে। তো মারিয়া, ঈশামণি ওরা তো সবাই একদম রেডি। আর আমার মেয়ে যেহেতু তেমনভাবে বাহিরে যায় না, তো ওর আন্টি বললো যে ওকে রেডি করে দাও, ওকেও নিয়ে যাই, ভালো লাগবে। আর ও তো বেড়াতে যেতে ভীষণ পছন্দ করে। আর এই তো তারা এখন রেডি। আর আমার বোন আবার রেডি হচ্ছিল, ওর জন্য ওয়েট করতেছিল। তো এই তো ও রেডি হয়ে গিয়েছে, এখন তারা বেরিয়ে পড়লো আমাকে টাটা দিয়ে, এখন চলে যাবে। আর এদিক দিয়ে আমি ঘরে চলে আসলাম। আজান বাবুর তো ভীষণ মন খারাপ, কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে সে তো এখন নতুন ড্রেস পরাও বুঝে গিয়েছে, মানে নতুন ড্রেস পরলেই সে কান্নাকাটি শুরু করে দেয়, মানে বুঝে যায় যে এখন তারা কোথাও চলে যাব, সেটা যেই মানে পড়ুক না কেন ড্রেস। তো এদিক দিয়ে ইয়ামিন হচ্ছে তাকে আবার কার্টুন দেখিয়ে তারপর হচ্ছে কান্না থামাইতেছিল। তো যাই হোক, ইয়ামিনের কাছে ওকে দিয়ে আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে আমরা ঘরে যেহেতু মাত্র 2 থেকে 3 জন মানুষ, যার কারণে আর তেমনভাবে কিছু রান্নাবান্না করব না, শুধু একটু ডিম ভুনা করে নেব আর হচ্ছে গিয়ে পাতলা ডাল করে নেব। এদিকে ডিমটা আমি ভেজে নিতেছি, আর এদিক দিয়ে হচ্ছে ডালটা তো বসাই দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। আর ডালটা আমি ঘুটিয়েও নিয়েছি। আর এখন হচ্ছে এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো ডিম ভুনার সাথে একটু ডাল না হলে কিন্তু একদমই চলে না। আমার অবশ্য ডিম ভুনা হলেই চলে, কারণ ডিম ভুনা আমার এত পরিমাণ পছন্দ, আর আমার মেয়ের তো খুবই পছন্দ। যখন আমি ডিম ভুনা রান্না করতেছিলাম তখন আমার মেয়ের কথা ভীষণ মনে পড়তেছিল, কারণ ও ডিম ভুনাটা ভীষণ পছন্দ করে। তো এদিক দিয়ে আমি ডালটা কিন্তু বাগার দিয়ে নিতেছি, একটু বেশি করে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজটা অল্প দিয়েছি। ডাল বাগারের ভিতরে দেখবেন যদি একটু বেশি করে রসুন কুচি দেওয়া যায় তাহলে কিন্তু বেশি মজা হয়। তো ডালটা আমি বাগার দিয়ে নামিয়ে এদিকে আমি ডিম ভুনার জন্য মশলাটাকে কষায় নিতেছি। বেশি কিছু দেইনি, জাস্ট একটু পেঁয়াজ মরিচটা একটু ভেজে এর ভিতরে একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা একদম অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি একদম ভুনা ভুনা করব, একদম ভাজা ভাজা হয়ে যাবে ডিম ভুনাটা। আর এই ডিম ভুনাটা কিন্তু খেতে বেশি মজা হয়। তো আগে না আমি ডিম ভুনা তেমনভাবে করতে পারতাম না, বুঝতাম না কীভাবে মজা হয় আর কি, একদম ঝোল ঝোল রেখে ফেলতাম ডিম ভুনার ভিতরে। তো ওটা না আসলে ভালো লাগতো না তেমনভাবে খেতে, আসলে আমি বুঝতামই না এভাবে যে রান্না করা যায়। তারপরে একদিন আর কি শিখে নিলাম যে এইভাবে রান্না করলে আসলেই খুব মজা হয়। তো এখন থেকে আমি এভাবেই রান্না করি, আর আসলে এইভাবে কিন্তু ডিম ভুনাটা করলেই বেশি মজা হয় খেতে। তো এখানে আমার ডিম ভুনাটাই প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি এর ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ডিম ভুনার ভিতর ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু ডিম ভুনার স্বাদটাই অন্যরকম, মানে একদমই বেড়ে যায়, আমার মনে হয় তাই, খুবই ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিয়ে এবার 4-5 মিনিটের মতো একটু রেখে আমি হচ্ছে ডিম ভুনাটা নামিয়ে নেব। তাহলে কিন্তু আজকের মতো আমার রান্না শেষ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, এখানে শেষ করব ভিডিওটা। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ডিম ভুনার কালারটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই।